আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, এটা হলো টপনস কনডম, টপনস 6 ইঞ্চি magic condom. দেখেন কতটা সফট একটি প্রোডাক্ট। এটা আপনার সঙ্গে নিয়ে আপনার প্রতি অনেক অনেক দুর্বল হয়ে যাবে এই প্রোডাক্টটি ব্যবহার করলে। এটা ব্যবহার করলে আপনার ওই জিনিসটা মোটা হবে এবং বড় হবে, কিছুটা মাথা ভরাট আছে। আর দেখেন কতটা মোটা, দেখেন এই প্রোডাক্ট কতটা মোটা। তো আমরা এই প্রোডাক্টটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। তো আপনার এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন আমাদের ডিসক্রিপশনে এবং ইমো এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমরা 68,000 গ্রামে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি। প্রোডাক্টটি অবশ্যই আপনারা দেখে এবং চেক করে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর এই প্রোডাক্টটি আমাদের আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, সেগুলো ডিসক্রিপশনে আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ঢুকে আপনারা পছন্দ সেই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো দেখেন প্রোডাক্টটি আজকে দেখতে থাকেন কীভাবে ব্যবহার করবেন। দেখেন কত টানলে কতটা বড় হয়, দেখেন এই যে দেখতে পাচ্ছেন কতটা বড় হইতেছে প্রোডাক্টটি, অনেক সফট একটি প্রোডাক্ট। তো এটা দেখেন কীভাবে এটা আপনি ব্যবহার করবেন। অনেকে এই যে লকটা, এই যে এটা লকটা ব্যবহার বুঝেন না, অনেকে বলেন ভাই লক কীভাবে করে একটু বুঝাই দেন ভিডিওর ভিতরে। তো আজকে ভিডিওর ভিতরে আপনার দেখাবো কীভাবে লক করবেন। তো এটা প্রথমেই আপনার এই যে একটা জেল দিব, এর সাথে একটা জেল আছে, এই যে একটা জেল আছে, পরে আরও একটা জেল আপনাদেরকে দিব ফ্রি। এই জেলটা থাকবে সম্পূর্ণ ফ্রি, একটা জেল থাকবে। তো আপনাদের জন্য আজকে দেখাচ্ছি। আপনার এই যে ওই জিনিসটা একটু হালকা দুই এক ফোঁটা একটু ক্রিম জেল নিয়ে একটু হালকা ম্যাসাজ করে নেবেন। ম্যাসাজ করে নিয়ে আপনার জিনিসটা এখান থেকে প্রবেশ করাবেন। এখান থেকে প্রবেশ করানোর পরে আপনি এই যে লক যখন এখানে আসবে, হালকা হালকা টান দিয়ে যতটুকু লাগে, এই দেখেন টান দিচ্ছে, তাও ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন আপনারা যে এখান থেকে অন্ডকোষটা লক করে নেবেন। লক করলে কী হবে, আপনার এটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না আপনার কাজ করার সময়। এবং এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং ভালো একটি প্রোডাক্ট, উন্নত মানের সিলিকনের তৈরি। এটা ব্যবহার করলে আপনার এটা ছিঁড়ে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের আপনারা লাইক এবং শেয়ার করতে পারেন, আপনার মতামত জানাইতে পারেন, বা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।